ভাই লোক, আজকে কোনো খাওয়া দাওয়ার ইন্ট্রো কিছুই দেবো না, এমনকি স্নান খাওয়া দাওয়া কিছুই করবো না।
আজকে তুমি স্নান করনি তাই না?
কেন বলবো?
বলো না।
বলবে না।
চোখের জলে ভাসিয়ে দিল।
এই না থাক, আমার জন্য এত কষ্ট।
বেটা মন মে লাড্ডু ফুটা।
বলো না।
হ্যাঁ গো বৌদি, করিনি।
আমি সব জানি।
তা জানো যখন এত নাটক কেন করলে?
তোমার সুখে ব্যথার জোয়ারে বুকে ডাকবো।
আহারে, এত ভালোবাসা কোথায় রাখবো, রাখার তো জায়গা নেই।
কোনো কিছু তো তার কাছে নেই, ওর সবকিছু তো আমার কাছে।
শুধু তোমারই থাকবো।
এই না থাক, এত ভালোবাসা নিতে পারবে না বৌদি, আর তোমার বরকে দিও।
বয়স আমার বেশি না।
এত গরম পড়েছে না বন্ধুরা।
গরম লাগছে, দাঁড়াও তোমার আজকে গরম লাগা বের করছি।
জলে তৃষ্ণা মিটছে না।
এমন গুত্তনি দেবো না।
তো বন্ধুরা, অনেকদিন হয়ে গেল একটু গড়ে রোস্ট হয় না, তো আজকে মোটামুটি হাতের সামনে রোগা মোটা যাই পাবো গড়ে বাটবো। হ্যাঁ রে, প্রথমে কে আছে পাঠাতো?
তোমরা সামনে থেকে দেখলে হয়তো ব্লাউজটা বুঝতে পারবে না।
না বাড়া, তোমার ব্লাউজটা দেখে আমরা করবোটা কি? আমিও জানি না বাল।
তো আমি দেখিয়ে দিই ব্লাউজের কাটিং পেছনের।
না দেখে করবোটা কি?
বেটা মন মে লাড্ডু ফুটা।
হ্যাঁ,
এত গরম পড়েছে না বন্ধুরা।
গরম পড়েছে তার জন্য ওরকম ভাবে কে বলে রে?
বাত তো সহি है।
দেখো ভাই, তিন দিন হাগা না হলে, বেশি গরম পড়লে, আর কিছু হলেই।
এত গরম পড়েছে না বন্ধুরা।
এই নাও ঠান্ডা জল খাও।
জলে তৃষ্ণা মিটছে না।
তা কি খেলে তৃষ্ণা মিটবে?
কেউ কি আছো?
মেরে কো জানা পড়েগা।
একটা এনে দেবে ওই যে লম্বা পাড়া।
আরে বাড়া, ঠিকঠাক করে বলবা তো, লম্বা মোটা যাই হোক সবই দেবো।
একটা এনে দেবে ওই যে লম্বা পাড়া। খাবো।
ये खा लो मेरा, खाओगे?
খাবো।
খাবা কি?
আইসক্রিম।
দেখো বাড়া অবস্থা, বেগুন লতা বৌদির খুব গরমে ধরছে, তাই আইসক্রিম খাবে।
আরে ভোসড়ি কে ভুখ লাগি है তো রেস্টুরেন্ট মে যাও।
আইসক্রিম খাবো।
তা কিভাবে খাবা?
চুষে চুষে খাবো।
এ বৌদি কিন্তু ভালো চুষতে পারে আইসক্রিম। দেখো বার অবস্থা, বৌদি ভাইরাল হওয়ার জন্য মেলা এসে পিছন তোলাচ্ছে। হ্যাঁ ছয় মিলে করতালি। দেখো কাকা, আদর সোহাগে যাতে খুশি ভরে দাও, আমার শুধু একটাই প্রশ্ন, কোন কোম্পানি ধূপকাঠি দিয়ে পুজো দিয়েছো?
বাইগান।
ভালো তো তোমারই বাসবে। বলছিলাম যে আর কিরকম ভাবে ফাঁসিয়েছে তোমাকে?
বারে বা,
কেন গো বৌদি, বর ভালোবাসা কি বেশি দিচ্ছে নাকি?
বলবো না।
বলবা তো বলো, আর না বলবা তো?
সে আমায় ভালোবেসে ডাকে।
আচ্ছা আচ্ছা, ভালোবেসে কি ডাকে?
আমার বাচ্চাকে আমার শাশুড়ি সামলাবে,
আর শাশুড়ির বাচ্চাকে আমি সামলাবো।
কিন্তু বৌদি, তুমি যাকে খাই দিচ্ছ ওটা তো বাচ্চা না।
এটা তো শুয়োরের বাচ্চা ভাই।
আরে বৌদি, তুমি যেগুলো দেখাচ্ছ ওগুলো ডাব নেই, সবই ঝুনো নারকেল। কেন গো বৌদি, ডাবের মধ্যে কি সিলিকন মেশানো আছে নাকি যে খেলে পর চুলকানি চলে যাবে? সালা আমফান ঝড়ে পশ্চিমবঙ্গের কাছে ডাবগুলো যত পরিমাণ নড়েনি, বৌদিগুলো যত পরিমাণ, ছাড়ো বাদ দাও। হ্যাঁ কাকে, একে না একে? ও আচ্ছা আচ্ছা, তা এর সাথে তোমার কিরকম সম্পর্ক?
আমার আর দীপঙ্করের সম্পর্ক কি অনেকেই জানতে চেয়েছিল, তবে আজকে দেখো সেই সম্পর্ক আমাদের সত্যিটাই হয়ে গেল। কি
দেখো বৌদি, সম্পর্কটা সত্যি হয়েছে কিনা সেটা আমি ঠিক জানি না, বাট এটা দেখে এটাই বুঝতে পারলাম তোমার মনটা ওয়াইফাইয়ের মতো, কখনো এর ঘরে গিয়ে কানেক্ট হচ্ছে, কখনো আবার এর ঘরে গিয়ে কানেক্ট হচ্ছে।
তুমি এখানে কি করছো?
হ্যাঁ সত্যিই তো, বৌদি দিনের বেলা জঙ্গলে কি করছে?
গা হাত পা চুলকাচ্ছে তো কিছু পাচ্ছি না, এর জন্য কলা গাছের সাথে ঘষতেছি।
আরে বৌদি, চুলকানি কমানোর জন্য খালি খালি কলা গাছটা কেন কষ্ট দিচ্ছ বলো তো? না মানে কথায় আছে বৌদিতে ক্রাশ ঝাড়ের বাস, বলো একখানা দি। আরে বদ্দা, তোমার সুখ পাখিকে ঘরের কাছে আটকে রাখো, না হলে অন্য ঘরে পালিয়ে যাবে। বাল মারবে নাকি?
इतना पसंद करते हो मुझे?
তোমারে কে পছন্দ করবে? তুমি যা বাল করো লোকে দেখলে হাত ফেল করবে।
ঠিক বলেছিস।
गरीब समझ रहे हो क्या मुझे?
না না না, তুমি তো গরিব না, তুমি তো আম্বানির বউ। কি বালছাল করো, তোমার ভাতা থাকলে হয়।
বেশি ভালোবাসলে মানুষ হারিয়ে যায়।
তোমার পাগলামো ভালোবাসার ঠেলায় সহ্য করতে না পেরে অন্য বৌদির ঘরে পালিয়েছে।
তৃষ্ণা এত তৃষ্ণা।
কেন গো বৌদি, মরুভূমিতে কি বালি আনতে গিয়েছিলে যে এত তৃষ্ণা লেগেছে? হ্যাঁ রে, কে কোথায় আছিস? বৌদিকে হাফ বোতল হারপিক দে, খেয়ে বিদায় নিক।
প্রতিবার যেতে হবে।
বর্তমানে কিসের অভাব? টাকা, সময়, নাকি একটা ঝাঁকানাকা বৌদি?
একটা ঝাঁটার অভাব, ছাড়পোগুলোকে বিদায় করতে হবে।
পুরনো হয়ে গেছি।
আচ্ছা আচ্ছা,
তাই হয়তো গুরুত্বটা আর আগের মতো নাই।
আরে বৌদি মনে খুব কষ্ট, আমি তো ভালোবাসা দিতে পারবো না। এই কে কোথায় আছিস? বৌদিকে একটু ভালোবাসা দে।
I love you too very much. আমি তোমাকে লাভ করি, শেয়ার করি, মত মত করি।
তো আজকে ভিডিওটা এই পর্যন্ত। ভিডিও কেমন লাগলো কমেন্ট করে জানাবে। ভিডিও ভালো লাগলে like comment share and subscribe করে দেবে। আর যা যখন সাবস্ক্রাইব করনি নিচে গিয়ে লাল কালার বাটনটাকে প্রেস করে দাও। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Love you all, tata.